لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة.
اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا। দেখি নাই তোমারে কোনদিন, তবু আছো হৃদয়ে মলিন। দেখি নাই তোমারে কোনদিন, কোনদিন কোনদিন কোনদিন। হে নবী নবীজি আমার, তুমি আছো হৃদয়ের গভীরে, তুমি আছো হৃদয়ের গভীরে। ভুলবো তোমায় বলো কি করে? কোরআনের পথ যত খুঁজেছি, হে নবী তোমায় তত চিনেছি। কোরআনের পথ যত খুঁজেছি, হে নবী তোমায় তত চিনেছি। কোরআনে জানিয়েছে আমার, ওয়ারাফানা লাকা যিকরাক। হে নবী নবীজি আমার, তুমি আছো হৃদয়ের গভীরে। আল্লাহুম্মা সাল্লি আলা। আলহামদুলিল্লাহ। আমার আব্বা জানেরা মা বাপের জন্য দোয়া করবেন, যাদের বেঁচে আছে হায়াতের দোয়া চাইবেন, সুস্থতার দোয়া চাইবেন, আর যারা চলে গেছে তাদের কবরটা জিয়ারত করবেন। বুখারী শরীফের হাদিস, কবরবাসীকে গিয়ে সালাম দিতে হয়, আসসালামু আলাইকুম ইয়া আহলুল কুবুর। যদি কবর জিয়ারত করা যদি হারামি হয়, মানব পুজো হয়, কবর পূজা হয়, তাহলে বুখারীর হাদিসটা কেন রয়েছে? রসুল কেন বলল কবরবাসীর কাছে গিয়ে জিয়ারত মানে দেখা করা, দর্শন করা, সাক্ষাৎ করা। কথা বুঝে আসছে? কেন যে বলা হয় আসসালামু আলাইকুম ইয়া আহলুল কবুর? কাকে সালাম দেন? ইটকে, বালিকে, পাথরকে, কাকে? বলুন বলুন। আর তিনি যদি শুনতেই না পায় তাহলে সালামটা দিয়ারই কি যুক্তি হয়? কি গো, আচ্ছা, আপনার দাদা দাদি কবরে রয়েছে, তাদের রূহ মোবারক রয়েছে, যখনই সালাম দেন তাদের রূহ মোবারক থেকে জবাব আসে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাদের জন্য ফাতিহা পড়লেন, দরুদ শরীফ পড়লেন, ইখলাস শরীফ পড়লেন, পরে আল্লাহর কাছে হাত তুলবেন, আল্লাহ এটা আমার দাদু, এটা আমার দাদি, এটা আমার মাই মুরব্বী, চলতে গিয়ে যদি কিছু ভুল হয়ে যায় মালিক দয়া করে মাফ করে দেন, দয়া করে মাফ করে। দরুদ শরীফের সওয়াব, ফাতিহা শরীফের সওয়াব, ইখলাস শরীফের সওয়াব আল্লাহ তিনাদের রুহে রুহে বকশে দিলাম, আল্লাহ আপনি কবুল করে নেন। আল্লাহ নবীর দরবারে একদিন একটা যুবক এসে দাঁড়ালো, চোখ ভরা পানি নিয়ে আল্লাহ নবীকে সালাম জানালেন। নবী আমার জানতে চাইলেন, বাবা ছেলে তুমি কেন কাঁদো? ছেলেটা বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার আব্বা জানেন ইন্তেকাল করেছে। আল্লাহ নবী বললেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, প্রতিটা নফসকে মৃত্যুর স্বাদ চাখতে হবে, মৃত্যু হবে না, স্বাদ চাখতে হবে। শুনছেন তো নাকি? জায়কা টেস্ট কেমন মৃত্যুর, ওটা চাখবে। শুনছেন তো কি গো আব্বারা, শুনছেন তো? হ্যাঁ, মৃত্যুর স্বাদ চাখবে প্রতিটা নাফস, মরে কেউ যায় না, স্থান পরিবর্তন হয়। আল্লাহ রুহকে তৈরি করেছে সর্বপ্রথম, রুহের মাকামে রাখা আছে, যতদিন থাকার আছে, যখন যার সময় হবে দুনিয়াতে আল্লাহ পাঠাবে। কিভাবে? মায়ের পেটে একশো কুড়ি দিন পরে শরীর তৈরি হয়ে যায়, রগগ্রস্ত হাড়, ওর মধ্যে আল্লাহ রুহটাকে পাঠিয়ে দেয়, তখন বাচ্চা মায়ের পেটে লড়ে ওঠে। জোরে বলুন সুবহানাল্লাহ। একটু জোরে বলবেন না? আমার আওয়াজ বুঝতে পারছেন না মাইকে? এ তো খুশির কথা, আল্লাহর কুদরতের কথা। জোরে বলুন সুবহানাল্লাহ। নারী দিবে। তখন এই বাচ্চা লড়ে ওঠে। যখন দুনিয়াতে রুটা বেরিয়ে যায়, ওই জেসেমটা পড়ে রয়ে যায়, রুটা চলে যায়, ওটা নষ্ট কোনোদিন হয় না। এই জেসেম কবরে দেয়, পুড়িয়ে দেয়, যাই করুক যে যার স্টাইলে করে, এইটা নষ্ট হয়। কিন্তু আল্লাহর ওলিদের আবার কবরের ভেতরেও এটা টাটকা থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। আজ থেকে দু তিন দিন আগে আমারই সংগঠন বা ভালোবাসার মানুষ বা আমার ছোট ভাইয়ের সঙ্গে একটা, আমার ভাইটা রাজনীতি দল করে জানেন, তাই এসে ওই দল করে, বয়স্ক মানুষ এসেছিল আমার কাছে।
তো যে অনেক বড় কথা যেটা বলতে চাইছি, মানুষটা ইন্তেকাল করলো, ধরুন আজকে সন্ধ্যেবেলা ইন্তেকাল করেছে, পরের দিন সন্ধ্যেবেলা জানাজা আমি দেখতে গেলাম, অবাক হয়ে গেলাম। একটু হলো আল্লাহ এলেম দিয়েছে রে বাবা, লাশটাকে দেখে অবাক হয়ে গেলাম। যেটা আম ঘরের লোক, সাধারণ ঘরের লোক, তার বাপের খানদানে কোনো মলি সাহেবও নেই, ছেলেরাও কেউ মৌলানা নয়, সাধারণ ঘরের লোক মুখে দাঁড়িয়ে আছে, নামাজ পড়ে। ইমাম সাহেব বলল, সে মসজিদে আগে যেত, খুতবার মাইক ঠিক করে দিত আমার। এবং শেষ জীবনে একটা সময় ছিল অন্য অন্য দলের হয়ে কাজ করতো, শেষ জীবনে আমার হাত ধরে তওবা করে ছোট ভাইয়ের সাথে সাথ দিয়েছিল। কথা বুঝে আসছে? অবাক হয়ে গেলাম মানুষের লাশটা দেখে। বারো ঘন্টা পরে মানুষের শরীরের আকৃতি বোঝা যায় এবার নষ্টের দিকে যাচ্ছে। শুনছেন? চব্বিশ ঘন্টা পরে যখন তাকে গিয়ে দেখছি, তার চেহারাটাই একটা সুন্দর আলাদা। তা আম মানুষের মধ্যেও অনেক ভালো মানুষ আছে। কথা বুঝে আসছে? আল্লাহকে ভালোবাসেন, নবীকে ভালোবাসেন, হকের পক্ষে থাকেন, আল্লাহ আপনাদেরও ভালো রাখবে। তো অনেক আল্লাহওয়ালা আছে যাদের কবরে লাশটা টাটকাও থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই বাংলাদেশে দাদা হুজুরের একটা খলিফা আছে মাগুরাতে, কথা বুঝে আসছে? ওইখানে তিরিশ বছর পরে একটা নদীর বাঁধ ভেঙেছিল, তো ভাঙতে একটা লাশ বাইরে ছিল কাফন সমেত। কাফনটা কাদা হয়ে গিয়েছিল, মাটি টাটি জড়িয়েছিল, কিন্তু কাফনটা টাটকা আছে। তো কৌতূহল হয়েছে অনেকের, একটু দেখবে কার লাশ, কার লাশ। কাপড় খুলতে খুলতে, মেয়েদের কাপড় বেশি থাকে জানেন তো, বুঝতে পেরেছে এটা মহিলার লাশ, তাই কাউকে ঘেঁষতে দেয়নি। মহিলারা এসেছে, তারা একটু দেখছে যে কার, একটা কৌতূহল হয়েছে। একটা ছেলে হালকা বয়সে, সে খেয়াল করেছে যেটা তার ফুপু ছিল।
মহিলা কি করত? আল্লাহর গরিব সংসার তো, আল্লাহর ওলিদের দরবারে দেখবেন অনেক মুক্তম মাদ্রাসা থাকে। ওই মুক্তম মাদ্রাসায় বাচ্চাদের রান্নার যে রান্নি লাগে না, ওই রান্নার কাজ করে দিত। কিন্তু এমন পর্দা পুশিদা পর্দা নিশিনা ছিল, আবেদা ছিল, আল্লাহ তারও লাশকে দেখুন কবরে টাটকা রেখেছে। জোরে বলুন। তাহলে একটা তুলাবাদ ঘরে রান্না করে খাওয়ার ফজিলত এবং তার আরো ইবাদত আছে। আল্লাহ তাকে একটা আম ঘরের মেয়েকেও দেখুন টাটকা রেখেছে। এইসব স্বপ্ন দেখুন ভালো হবে। তো যাক, আমি যেটা বলতে গিয়ে দিকে চলে গেলাম, কি কথা বলছিলাম যেন?
কি কথা বলে এই কচিরা বলবি রস নিয়ে বিরিয়ানি খাবি?
ছেলের আব্বা মারা গেছে।
এরাই আমার অরিজিনাল ভক্ত তো। কি ছোট করে এরাই তো অরিজিনাল ভক্তরা। আমি তো এদের অপেক্ষায় বসে আছি, এরা কবে এক টাকা হবে, সেই দিন ইনশাল্লাহ সব হবে ইনশাল্লাহ। কি হবে না হবে না? আজ যারা এক টাকা, দুদিন পর আর দু টাকা হবে না, এবারে হইবে। আর এরা আল্লাহ তার চারানা থেকে আটানা, আটানা থেকে বাড়ানা, বাড়ানা থেকে এক টাকা, সেদিন ইনশাল্লাহ আমরাই কামিয়াবি হব। সময় লাগে, ঠিক না ঠিক? এই যে আম গাছ ফল দেয়, কি গো ফল দেয় তো নাকি বলবেন তো? খুব মজা না খেতে? আম আম হিমসাগর ন্যাংরা সবজি নাকি বলে, খান তো, মজা না? কালকে লাগিয়েছেন নাকি? কতদিন হলো? হ্যাঁ, সময় লেগেছে বা সময় লাগবে, ধৈর্য ধরে থাকো, ফল দেবে। এ গাছ জাতি গাছ, এ গাছ জাতি গাছ। নওশাদ সিদ্দিকী গাছটা খারাপ নয় রে বাবা, বুঝছেন না বোঝেন নি? হ্যাঁ ক্লিয়ার বলছি। আমি আমার ভাইকে আমার জান মাল দিয়ে ভালোবাসি, তাকে আমি সাপোর্ট করি। আপনাদের হিংসা হয়? নবী বংশের বাচ্চা, দাদা হুজুরের খুন, জুলফিকার সিদ্দিকীর পুতা, আব্বাস সিদ্দিকীর ছোট ভাই, ওকে আমি জান মাল দিয়ে ভালোবাসি। আর এটা আমার দায়িত্ব। আল্লাহ রসুল বলছেন কিয়ামতের দিন ওই মানুষটাকে আল্লাহ বেশি ভালোবাসে যে মানুষ তার ভাইয়ের ভালো চায়। আমি আমার ভাইয়ের ভালো চাই, আল্লাহর কাছে দোয়া করি। দেখেন না,
এটা চালিয়ে বলা হবে কি আছে? দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার আব্বা ভাইরা, মায়েরা, বোনেরা, আমাদের সঙ্গে থাকতে চান হ্যাঁ কি না? হাত তুলে বলুন কারা আমার সঙ্গে থাকতে চান? থাকতে চান হ্যাঁ কি না? যদি থাকতে চান, সামনে দিন আসছে, যে গ্রাম আমাদের সঙ্গে থাকবে হাত নামান, সেই গ্রামের জমিনি বালা মুসিবত এবং আসমানীয় বালা মুসিবত সবের জন্য আমরা আল্লাহর কাছে দরখাস্ত করব। শুনছেন না শোনেননি? আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ আসমানি বালা, জমিনি বালা, সমস্ত ভাইরাসি বালা থেকে আল্লাহ ওই গ্রামগুলোকে হেফাজত করেন। কেন ওই গ্রামগুলো আমাদের কাছে এসেছে, আমাদের সঙ্গে থাকতে চেয়েছে। আর যারা মুনাফিক, চোর, বদমাইশ, বেঈমান, কাফেরদের সঙ্গে থাকতে চান, যান, যান, যান।
কোনো অসুবিধা নেই, মানার করবো না, শুনছেন না শোনেন না, মানার করবো না। আপনার রুচিতে যেটা লাগবে সেটা আপনি করতে পারেন না পারেন না, কিন্তু চোরকে চোর বলবো অসুবিধা আছে? বেঈমানকে বেঈমান বলবো, কাফেরকে কাফের বলবো অসুবিধা আছে? আল্লাহর কোরআন বলছে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, হাবিব আপনি বলেন হে কাফের অবিশ্বাসী সম্প্রদায়। আল্লাহর কোরআন আছে, অসুবিধে কোথায়? তুমি কাফের হয়েছো সমস্যা না, কাফের বললে গায়ে লাগে? তোমায় কি বলবো, তোমাকে কি বললে তুমি খুশি সেটা বল। আল্লাহর ওলি কি বললে খুশি বলতে হবে তো। এক কথা শুনছেন না শোনেন নে? এখন কোন বক্তা সাহেব, কোন ইমাম সাহেব, কোন পীর সাহেব, কোন পীরজাদা সাহেব কার সঙ্গে থাকবে সব নিজের নিজের রুচি, ঠিক না বেঠিক? হ্যাঁ, কোন মাদ্রাসার ছাত্র আছে পড়াশোনা করে, মাদ্রাসায় কোনোদিন সদগা দিলে খায় না, তার জন্য হয়তো গরিব খাওয়া যায়, তারপরও খেতে চায় না, না খাবো না, আমি মেহনত করে একটু কষ্ট করে আলেম হই, আল্লাহ দিনের প্রচার করব, সদকা খাবো না। যারা একেবারে গরিব তারা খাক। আবার কারো যদি মন যায় একসাথে খাচ্ছি, হেলা করে লিয়া হয়েছে, গরিব মানুষ বলেছে হ্যাঁ আমরা সব ভাই মিলে খাবো, হেলা করে দিলাম। এই কথা বুঝছেন না বোঝেন না? মা ছাত্ররা জানে, অনেকে আবার খায়। তা এখন কারো কি মনে যেতে পারে, কোন কার সাথে থাকবে তার ব্যাপার, কিন্তু আমি বলে দিচ্ছি যারা মনে করবেন আব্বাস সিদ্দিকীর সঙ্গে থাকতে চায়, সেই গ্রাম যদি আমাদের পাশে থাকে, মা বোন বাপ ভাই, শুধু জমিনি ব্যাপার নয়, আসমানি ব্যাপারও তো একটা আছে নাকি গো, মাঝে মাঝে হয় না আসমানি বালা মুসিবত, ওর জন্য ইনশাল্লাহ আমরা দোয়া করি, করব। আর যদি মনে হয় যে না তোমাদের সঙ্গে থাকতে রাজি নয়, জোরও আমরা করব না, যেটা ভাল লাগে করো। কি গো কথাটা বলা ভুল হলো নাকি? আমি আমার বাপকে বুঝাবো না, আমার মাকে বুঝাবো না, আমার বোন বেটিদেরকে, মেয়েদেরকে, মায়েদেরকে বা ভাইদেরকে বুঝাবো না? বুঝালাম। কেন? আমার বাপ ভাইরা জানে না, আম মানুষ তো, চুরি করা যেমন পাপ, চোরকে সাপোর্ট করাটাও পাপ। মিথ্যা কথা বলা যেমন হারাম, মিথ্যাকে সাপোর্ট করাও হারাম। কথা বুঝছেন না বোঝেন না? কুফুরি করাটা যেমন শিরক হারাম, তেমন কুফুরিকে সাপোর্ট করাটাও হারাম। শিরক করাটা যেমন মুশরিকি কাজ, তেমন মুশরিকি কাজকে সাপোর্ট করাটাও শিরক। কথা বুঝে আসছে না? না এটা আমার কমকে আমি বুঝাবো না? আরে বাবা কি পানি খাচ্ছিস রে? ঘোলা পানি। কেন? হুজুর নাই। আমার কাছে যদি ফ্রেশ পানি থাকে আমি কাউকে ঘোলা পানি আর খেতে দেবো? এই এলে ফ্রেশ পানিটা খা। ছিল না, ঘোলা পানি খেয়েছেন, ঠিক আছে যান, নেই তো কি করবে? আজ আল্লাহ করে ফ্রেশ পানি যখন এসে গেছে, আবার ঘোলা পানি কেন? ছিল না, তায়াম্মুম দিয়ে উজু করেছেন, নামাজ হয়ে যাবে। পানি এসে গেলে তায়াম্মুম চলে।
কথা বুঝছেন না বোঝেননি? আল্লাহ কারে সব বুঝতে শিখে গেছে। আর কিছু কিছু ছেলে এখনো বোঝার পরও পরিবর্তন হয় না, অচ্ছ বলে হুজুর এসে দেখলি ঠিক ঘুরিয়ে ঘুরিয়ে বুঝিয়ে দিয়ে চলে গেল। তা তুই বুঝিসনি কেন ভাই আমার? চলে আসো সোনার ভাই, মিলেমিশে থাকি, চলে আসো। বুঝতে পারছো না এখনো? হ্যাঁ, তোমরা কি সিরাজউদ্দৌলার ইতিহাস পড়োনি? প্রথমে সিরাজউদ্দৌলাকে শেষ করলো তার কাছের লোক দিয়ে, তারপরে তাকেও শেষ করে দিল। তো তোমার দ্বারা আমায় শেষ করছে, তারপরে কিন্তু তোমাকেও শেষ করবে। কেন? তোমাকে ওরা পছন্দ করে না, শুধু ব্যবহার করছে তোমাকে নিয়ে। বুঝার চেষ্টা করো ভাই। না, জান বাঁচাবার জন্য, জান বাঁচাবার জন্য যদি হালাল খাবার নাও থাকে, হারাম খাদ্য খাওয়া যায় না না যায়? মাসলা কি জানেন একটু বলুন, বলবেন না? এই ওয়াজ জানেন না আপনারা? তাহলে কত সরল সিধে মানুষ আপনারা, আপনাদের এইটুকু মাসলা জানা নেই। ফোনটা রাখো। যেখানে দেখছেন আপনার জান চলে যাবে, কোনো হালাল খাদ্য নেই, সেখানে যদি আপনি হারাম খাদ্য থাকে, ওটা খাওয়া তখন আপনার জন্য জায়েজ, কেন জান বাঁচানো ফরজ। শুনছেন না? শুনছেন? কিন্তু যখন হালাল খাবার থাকবে আর খাওয়া যাবে? চোর, বদমাশ, লম্পট, বেশরিয়াতি, যদি ভালো নেতা না থাকে তার পিছনে নাচারে ঘুরছো, ঠিক আছে। এখন যদি ভালো চলে আসে আর থাকা যাবে? আর থাকা যাবে না। এটা শরিয়াতের হুকুম আপনাদেরকে জানালাম। কেন আমি ইসলামের অনুসারী, আমি ইসলামের অনুসারী। আমার ইসলাম পূর্ণাঙ্গ ধর্ম, কমপ্লিট না আনকমপ্লিট? কমপ্লিট তো। তাহলে ইসলামে ব্যবসা বাণিজ্য কিভাবে করতে হবে আছে না নাই? বিয়ে শাদী, দুনিয়াদারি, চাষবাস আছে না নাই? রাষ্ট্র কিভাবে চালাতে হবে ইসলামে আছে না নাই? নেতা কিভাবে নির্বাচন করতে হয়, রাজনীতি কিভাবে করতে হয় ইসলামে আছে না নাই? তো ওটা শেখাবেন, শিখবেন কার থেকে? মোদির থেকে, মমতার থেকে, বুদ্ধদেবের থেকে, সোনিয়ার থেকে, হ্যাঁ কার থেকে শিখবেন? ইসলামের মান্যওয়ালাদের থেকে, ঠিক না বেঠিক? আপনারা আমার দাদা পীরের বাচ্চা নয়? কারা কারা দাদা পীরের বাচ্চা একটু হাত তুলে দেখান। মারহাবা। যারা দাদা হুজুরের বাচ্চা হাত তুলে রাখবেন। না রে তাকবীর, নারে দিবে। আল্লাহ এই হাতগুলোকে কবুল করেন, দাদা হুজুরের সাথে কিয়ামতের দিন হাসর নাসর করে জান্নাত নসিব করে। বোন আল্লাহুম্মা আমিন। হাত নাবা। যারা আমার দাদা পীরের নয় তাদের বিষয়ে আমার কোনো বক্তব্য নাই, ঠিক না বেটি? আমি আমার দাদা পীরের বাচ্চাদেরকে বলছি, খবরদার, নবী পাক বলেছেন কোরাইশ বংশের বাচ্চার নেতৃত্ব মানবে, অন্যদিকে যাবে না, অন্যদিকে যাবে না।
তাতে একবার চাষ করেছো নষ্ট হয়ে গেছে, আবার চাষ করেছো নষ্ট হয়ে গেছে, আবার চাষ করেছো নষ্ট হয়ে গেছে। হালাল চাষ করো, হিরোইন চাষ করুনি, গাঁজা চাষ করুনি, হারাম ওটা। মাল পানি বেশি ইনকাম তো কি হচ্ছে, হারাম। হালাল চাষ করো। কথা বুঝছেন না বোঝেন না? তো যাক, আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দেন। একটা কথা বলতে বলতে একটু এই দিকে চলে এলাম, দু চার মিনিট পাঁচ মিনিট নিয়েছি, অসুবিধা হয়ে গেল? সব হারাম হয়ে গেল নাকি? অপবিত্র হয়ে গেল, সব শেষ করে দিল। সবই তো ঠিক ছিল আল্লাহ কারে এতদিন, এইটা কি যেন একটা হয়ে গেল। এটা তো সেই কি বলে রাইসুল মুনাফিক আব্দুল্লাহ ইবনে উবাইয়ের কথা। সবই ঠিক ছিল, সবই ঠিক ছিল, হঠাৎ করে আবার মুনাফিকদের বিরুদ্ধে আয়াত কেন নাজিল হয়ে গেল? কথা বুঝছেন না? এটা তাদের কথা। হ্যাঁ, উদখুলু ফিস সিলমি কাফা, এটা কার কথা? আমার না, আমার বাপের না, রাসূলের না, আল্লাহ? জোরে বলো, এটা কালামুল্লাহ, আল্লাহর। কি? পুরো পুরো ইসলামে প্রবেশ করো, পুরো পুরো ইসলামে প্রবেশ করো। উদখুলু ফিস সিলমি কাফা, পুরো পুরো ঢোকো। সারা জীবন ইসলামের দুশ্মনদের স্লো পিছনে ঘুরে বেড়ালে, সারা জীবন ইসলামের দুশ্মনদের স্লোগান দিলে, সারা জীবন ইসলামের দুশ্মনদের সম্মানের সিংহাসনে তোলার জন্য ব্যস্ত থাকলে, আর কিয়ামতের দিনে যে বলছে হুজুর আমরা তো আপনার উম্মত, একটু সাফাত করে, এই মনে হচ্ছে হুজুরের সঙ্গে দেখা হবে নবীর সাথে। একটু মাথা ঠান্ডা করো, বোঝার চেষ্টা করো, এমন কাজ করো না তোমার দ্বারা আমার নবীর দিনের না ক্ষতি হয়ে যায়, তোমার দ্বারা আমার নবীর মাদ্রাসাগুলোকে ভেঙে না ফেলে, তোমার দ্বারা আমার আল্লাহর ঘর মসজিদ গুলোকে না ভেঙে দেয়, আজানের বিরুদ্ধে কেস না করে, বোরখা গুলোকে যেন তুলে না দেয়, মুসলমানদের ঘরে তাদের সম্পত্তি ওয়াকাফ কেড়ে নিয়ে ভিখারি বানিয়ে দিচ্ছে, যাতে করে মুসলমান গরিব হয়ে যাবে। গরিব হয়ে গেলে সুদের টাকা হোক, মদের টাকা হোক, দেবদেবীর টাকা হোক, যাই হোক, দিলে এরা পেটের জ্বালায় খাবে, খেলে এদের ভেতরটা নষ্ট হবে, মদিনাওয়ালা থাকবে না, ইসলাম থাকবে না। এদের দ্বারা দিয়ে এদের কওমকে হত্যা করাবো, এদেরকে গরিব বানাও। গরিবের জ্বালায় এদের ঘরের মেয়েগুলো স্বামী সংসার চালাবার উপযুক্ত থাকবে না, পরকীয়াতে জড়াবে, জিনা করবে, ব্যভিচারী করবে, দেহ বিক্রি করবে। এই সব পরিকল্পনা যারা করছে তাদেরকে কোনোদিন সাপোর্ট করা আল্লাহর দিনে হালাল হতে পারে না, পারে না, হারাম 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 হারাম। আর এদেরকে যেসব পীর সাহেব পীরজাদারা যদি সাপোর্টও করে, বক্তা মৌলভী সাহেব সাপোর্টও করে, জানতে হবে কিছু লেনদেনের ব্যাপার আছে।
অন্য কোনো ব্যাপার নয়, লেনদেনের ব্যাপার আছে। কথা বুঝছেন না বোঝেন না? আজকে কি চলছে? পেটের জ্বালা ধরলে হুঁশ থাকে? এই ঘরে যখন মাটা বিছানায় ছটপট করছে, দু লক্ষ টাকা অপারেশনের খরচ, ছটপট করছে, তার একটা যুবতী মেয়ে আছে, মায়ের কষ্ট দেখে সহ্য করতে পারে না, এর কাছে যে বলছে টাকা দাও না, ও বলছে আমায় খুশি কর টাকা দেবো, ও বলছে আমায় খুশি কর টাকা দেবো। নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। একশো বার সে নিজেকে বাঁচাচ্ছে, একবার মায়ের কষ্ট দেখে সে বাধ্য হয়ে যাচ্ছে। যদি আজ এই সমাজে ইমানদার মুত্তাকি গরিব প্রেমিক যদি সত্যি ইনসাফ ওয়ালা নেতা থাকতো, তার হাতে যদি ক্ষমতার আসন থাকতো, তাহলে ওয়াকাফ সম্পত্তি থেকে ওই মুসলিম মাটার চিকিৎসার জন্য অর্থ দেওয়া যেত না, যেত না। তাহলে আমার এই বোনটাকে পাপ রাস্তায় নামতে হতো? এর নাম ইসলাম নয়, এর নাম ইসলাম নয়। শুধু কানে হাত দিয়ে বাবারা এই করার নাম ইসলাম, সবটার নাম ইসলাম। এই আমার কথা খারাপ লাগছে? ওই যে দাঁড়িয়ে আছেন খারাপ লাগছে? অভাব যার বাড়িতে আছে সে বোঝে। আমার বাড়িতে অভাব, হ্যাঁ আমার বাড়িতে অভাব, তাহলে আমি কেন বলতে যাচ্ছি? এটাই হলো মানব বন্ধন, এটাই হচ্ছে মানবতা। শুধু মুসলিম নয়, অমুসলিমেরও কষ্ট হলে তাকেও সাথ দেওয়ার নাম ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। বাপ আমার ভাবতে হবে, ভাবার সময় এসেছে, খুব সাবধান। আজকে মাদ্রাসা কোনোকে সন্ত্রাসের আখড়া বলা হচ্ছে না, এ কথা বলুন। কই আপনাদের হয়ে মাদ্রাসা যে সন্ত্রাস নয়, আখড়া নয়, কেউ বলছে? আব্বাস সিদ্দিকীর বলাতে কোনো লাভ আছে? এই আব্বাস সিদ্দিকীকে শুনবে কার? আপনারা তো। কিন্তু যারা বলছে মাদ্রাসায় সন্ত্রাস তৈরি হয়, তাদেরকে শাস্তি দিতে গেলে বলবে কারা? যাদের হাতে পাওয়ার আছে তারা তো ওখানে বলবে, বিধানসভা বলতে লোকসভার ভেতরে গিয়ে বলবে স্পিকার সাহেব মাদ্রাসায় সন্ত্রাস তৈরি হয় না, আমার মাদ্রাসাকে আঘাত দিয়ে কথা বলা হচ্ছে, এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক। আমার মাদ্রাসায় বুলডোজার চালানো হচ্ছে, এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক। ঠিক না বেঠিক? ওই কেউ বলে? কেন বলে না? তুমি যাদেরকে পাঠিয়েছো তাদেরকে দেখতে মুসলমান, ভেতরটা মুসলমান নয়। তাই বলা তোমার খদ্দের নেই, লোক নিতেই বলেনি। শোনো, কেউ মাদ্রাসাকে বোলডিজার দিয়ে ভাঙছে, কেউ আবার মাদ্রাসায় শিক্ষক নিয়োগ বন্ধ করে দিয়েছে। বন্ধ যদি না হয়, কোনো প্রতিষ্ঠানে যদি শিক্ষক না থাকে, আপনি ছাত্র দেবেন? কথা বলছেন, আপনি ছাত্র দেবেন? আওয়াজ ঘাল লাগালে আপনি মুখে বলেন ছাত্র দেবেন? কেন দেবেন না? শিক্ষক যদি নেই তো পড়াবে কে? আর যখনই আপনি ছাত্র দেবেন না, প্রতিষ্ঠানটা চালু থাকবে না বন্ধ হবে?
তাহলে লক্ষ্য মাদ্রাসা মিটাও, লক্ষ্য মাদ্রাসা মিটাও। ইনি সাহেব বল্ডুজার দিয়ে ভাঙছে, ইনি সাহেব আর ইনি শিক্ষক না দিয়ে বন্ধ করছে। দুটোই কিন্তু একই রাস্তায় চলছে, মাদ্রাসা মিটাও। আর আমরা ভেড়ার মতো বুঝি না, মলি সাহেব দাবি করে, বক্তা সাহেব দাবি করে সমাজকে গুমরা বানাচ্ছে, সমাজকে জাগাচ্ছে না। কেন? পকেট গরম হচ্ছে তো আমার, আমি তো মাল পেয়ে যাচ্ছি। মাফ করবেন, চুচুড়ায় একটা মাদ্রাসা আছে জানেন? হ্যাঁ, কবে থেকে জানলেন বলুন না, কবে থেকে জানলেন? তালা খোলার পর থেকে। তার আগে জানতেন? হ্যাঁ। আমার উপরে রাগ কিসের জানেন? ওই চুঁচুড়া মাদ্রাসা থেকে। তার আগে রাগ ছিল না, আর তার আগেও আমি এসব বিষয়ে মাথাও দিতাম না। কেন? একটা সিলেবাস, ইসলামেরই সিলেবাস, কিন্তু একজন আর সব সিলেবাস পড়ায় নাকি ভাই? এই একজন সব সিলেবাস পড়ায়, ওটা আলাদা লোক করছে, করুক গে যাক, এই চিন্তায় মাথা দিতাম না। কিন্তু ওরে বাবা, ওই সিলেবাস যারা পড়াচ্ছে তারা দেখি আমার সব সিলেবাসকে ব্যান করার প্ল্যান করছে। তাহলে আমি চাকরিটা করবো কোথায়? এই কথা বুঝছেন না বোঝেন না? ওই সিলেবাস যে পড়াচ্ছে সেদিকে আমার মাদ্রাসায় মসজিদে তালা মারছে। তখন আমি ভাবলাম না, এদেরকে ছাড়লে হবে না, এটা আমার ইমানি দায়িত্ব নয় আমার মাদ্রাসার তালা ভাঙা। যদি কেউ বন্ধ করে খোলা ইমানি দায়িত্ব আছে না? না। কিন্তু খুলতে গিয়ে দেখলাম কটা মাদ্রাসায় তালা মেরেছে আপনারা জানেন না। খোদ কলকাতার, খোদ কলকাতায়, খোদ কলকাতা টাউনে, কলকাতা শহরে সত্তরটার ওপরে মসজিদে তালা মারা আছে, যেখানে শোর কুকুর পর্যন্ত চড়ছে। আপনারা জানেন? হ্যাঁ, আপনারা তো শুধু আব্বাস সিদ্দিকীর বিরোধী আর নওশাদ সিদ্দিকীর বিরোধী করার জন্য ব্যস্ত। আমরা বিজেপি, তাই তো ব্যস্ত আপনারা। বলে না, বলে না? তা যাও না, আমরা যখন খারাপ তোমরা যে খুলে দাও, আমাদের মুখে কথা বলার আর জায়গা থাকবে কি? আল্লাহর ঘরের জন্য, নবীর ঘরের জন্য আমাদেরকে কথা বলা দরকার আছে না? না। তা তালাটা মেরেছে কে? আমি। তা যে লোক তালা মেরেছে ওর হাতে যে পাওয়ারটা আছে, তালাটা খুলতে গেলে ওই পাওয়ারের দরকার আছে না? নাই? ব্যাস, আমার বক্তব্যটা আশা করছি বুঝতে পেরেছে। ওটা কি আব্বাস সিদ্দিকী ভুল করছে? যদি কারো মনে হয় ভুল করছে, এরপর।